সম্মানিত বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel electric and sound tech. আমরা যারা টোটো বা ই রিক্সা চালাই, আমাদের সবার চিন্তা একটাই থাকে, কিভাবে গাড়িটা অনেক জোরে চলবে এবং আমাদের মাইলেজ অনেক দেবে। আজ আমি আপনাদের মাত্র তিনটে সহজ টেকনিক বলবো, যা ফলো করলে আপনার টোটো বা ই রিক্সা চলবে সুপারফাস্ট এবং আপনার ই রিক্সায় আপনি মাইলেজ পাবেন দ্বিগুণ। খুব সহজ পদ্ধতিতে আজকে আমরা এই ট্রিক্স সম্বন্ধে জানব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে 1 নম্বর পয়েন্টে যাওয়া যাক। তো সর্বপ্রথমে আমাদের যে জিনিসটা দেখা দরকার সেটা হচ্ছে আমাদের ই রিক্সা বা টোটোর হাওয়া চেক করা। আমাদের টোটোর হাওয়া সঠিক আছে কি না এটা অন্তত পক্ষে আমাদের মাসে দুবার চেক করতে হবে। কারণ যদি আমাদের ই রিক্সার টাওয়ার যদি চাপে থাকে, সেক্ষেত্রে মোটরের উপর অতিরিক্ত চাপ পড়বে এবং আমাদের মাইলেজ অনেক কমে যাবে এবং আমাদের ই রিক্সার গতিও অনেক কম হবে। আর যদি আমাদের টাওয়ারে বা ই রিক্সার চাকায় হাওয়া একদম সঠিক থাকে, সেক্ষেত্রে চাকা অনেক ফ্রি হবে এবং খুব সহজেই মাইলেজ এবং সার্ভিস দুটোই সমান দেবে। সেক্ষেত্রে গাড়ির গতি এবং মাইলেজ সঠিক দেবে। এরপর 2 নম্বর পয়েন্টে কানেকশান ও তারের চেক আপ। যেহেতু এটা ইলেকট্রিক একটা গাড়ি, সেক্ষেত্রে আমাদের সর্বদা লক্ষ্য রাখতে হবে কন্ট্রোল প্যানেল বা মোটর, যে সমস্ত আমাদের তারগুলো গাড়ির সাথে যুক্ত থাকে সেগুলো চেক করা। অন্ততপক্ষে মাসে একবার আপনি চেক করে নিতে পারবেন এবং কোনো তার যদি গরম হয় বা কোনো ধরনের সমস্যা থাকে, জং ধরা বা আদার্স কার্বন পড়া, সেগুলো পরিষ্কার রাখুন। এগুলো যদি আমরা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করি, আমাদের ইলেকট্রিক যে বিষয়টা থাকে সেটা সঠিকভাবে পরিচালিত হবে এবং আপনার টোটো খুব স্মুথলি চলবে। এরপরের পয়েন্ট, ওভারলোডিং এবং সঠিক গিয়ার। আমরা অনেক লোভের আশায় অতিরিক্ত যাত্রী এবং পণ্য বহন করে থাকি। অতিরিক্ত লোডের জন্য আমাদের মোটর এবং ব্যাটারির ওপর অতিরিক্ত চাপ পড়ে, ফলে আমাদের ই রিক্সার ব্যাটারি ভিতর থেকে দুর্বল হয়ে পড়ে। হয়তো প্রথম প্রথম খুব ভালোই চলে, কিন্তু আস্তে আস্তে আমাদের মাইলেজ কমতে থাকে বা গাড়ির গতিবেগও কমতে থাকে। আর একটা বিষয় লক্ষ্য রাখবেন, এগুলো খুব সামান্য হলেও এগুলো বোঝাটা খুবই জরুরি। সেটা হচ্ছে আপনি যখন ই রিক্সা চালানো শুরু করবেন, প্রথমে আস্তে আস্তে, তারপরে স্পিড বাড়ান। অনেকে দেখা যায় হটকারিতায় স্পিড বাড়িয়ে দিল, এক্ষেত্রে আমাদের সমস্যাটাই বেশি হয়। আমরা দেখেছি হুট করে বা ঝটকা দিয়ে আপনি পিক আপ করলে আপনার ব্যাটারি এবং মোটরের আয়ু অনেক কমে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ তিনটে টিপস। আপনারা যদি টোটো, ইলেকট্রিক এবং সাউন্ড সিস্টেম নিয়ে আরও ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানান। তবে হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং electric and sound tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবধানে গাড়ি চালান, সঠিক রুল রেগুলেশন মেনে চলুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে খুব ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।